বন্ধুরা, আজ আমরা জকপুর মনসা মন্দিরে পুজো দিতে যাচ্ছি।
বন্ধুরা, বাড়ি থেকে স্টেশন আসা অবধি ভিডিওটা দেখাতে পারলাম না দেরি হয়ে যাওয়ার জন্য।
জকপুর স্টেশনে পৌঁছে গেলাম, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। ফাইনালি আমরা মন্দিরে পৌঁছে গেলাম, কিন্তু প্রচুর বৃষ্টির জন্য প্রচুর কাদা হয়েছে এখানে। বন্ধুরা, স্টেশন থেকে মন্দিরে আসা অবধি ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ প্রচুর বৃষ্টির জন্য আমি শুট করতে পারছিলাম না। তাই পুজো দেওয়ার জন্য যা যাবতীয় জিনিস এই দোকানগুলোতে পাওয়া যায়, আমরা এই দোকানগুলো থেকে সবকিছু নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। আর যারা মায়ের প্রতিমা দিয়ে মানসিক করা থাকে, মায়ের প্রতিমা দিয়ে পুজো দিবে, এই মন্দিরের সামনে মায়ের প্রতিমা পাওয়া যায় এখানে, এখান থেকে আপনারা নিতে পারেন। পুজো দেওয়ার জন্য যা যা জিনিস লাগে আমরা এই দোকান থেকে নিয়ে নিলাম। এখানে খুব সুন্দর একটা পুকুর রয়েছে, পুকুরে হাত পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। আমরা হাত পা ধুয়ে মন্দিরের দিকে রওনা দিলাম। আর হ্যাঁ, যারা এখানে মানসিক থাকে দণ্ডি কাটার, এই পুকুর থেকে স্নান করে মন্দিরের দিকে দণ্ডি কেটে যায়। আমরা মন্দিরের দিকে যাচ্ছি। আর হ্যাঁ, এখানে মা মনসা প্রচুর জাগ্রত। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি কেউ এই মন্দিরে আসতে চান, হাওড়া খড়গপুর লোকাল বা হাওড়া মেদিনীপুর লোকালে চাপবেন, চেপে মাদপুর বা জকপুর স্টেশনে নামবেন। মাদপুর বা জকপুর স্টেশন থেকে টোটো পাওয়া যায়, কুড়ি টাকা করে নেয়। ওখানে চাপলে মন্দিরের সামনে নামিয়ে দেবে। এখানে চৈত্র মাসের তিন মঙ্গলবারের দিন খুব বড়ভাবে পুজো হয়। পুরো মাঠটায় মেলাতে ভরে যায়, লোকে ভরে যায়, হাজার হাজার লোকের সমাগম হয়। এখানে ওই দিন মানসিকই বদা কোপ দেওয়া হয়। আর অনেকের মানসিকই থাকে হাঁস পায়রা ওই দিন এখানে ছেড়ে দিয়ে যায়। এটা হচ্ছে ভিতরে ঢোকার গেট। এখানে প্রচুর ভিড়, তাই আমরা লাইনে দাঁড়িয়ে আছি। মন্দিরের ভিতরে ঢুকে গেলাম, ঢুকে প্রথমেই ঘন্টাটা বাজিয়ে দিলাম। ওই যে লাল কাপড়ে মুড়া, ওটা হচ্ছে উই ঢিপি। ওখানে দুধ, সিঁদুর, বাতাসা, তোমার ইচ্ছা হয় কাপড় দিয়ে চাঁদমালা দিয়ে পূজা দিতে পারো। আর এই যে দেখো মন্দিরটা দেখো, প্রচুর ভিড় হয়েছে। বন্ধুরা, মন্দিরটা দেখো পুরোটা প্রাচীর দিয়ে ঘেরা, কিন্তু ছাদ নেই। কেন জানো বন্ধুরা ছাদ দেয় না? মা স্বপ্নে আদেশ দিয়েছে যে মা ছাদের নিচে থাকবে না, খোলা আকাশের নিচে থাকবে। তাই এখানে মন্দিরের চার সাইডে প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে, অথচ ছাদ দেওয়া হয় না এই জন্য। বন্ধুরা জানো, সবচাইতে এখানে একটা আজব ব্যাপার হচ্ছে, এখানে পুজো দেওয়ার জন্য কোনো ব্রাহ্মণ থাকে না, এখানে নিজের পুজো নিজেকে দিতে হয়। দেখো এখানে সবাই নিজের পুজো নিজেরাই দিচ্ছে। আর হ্যাঁ, যে গ্রিন কালারের মতো পদ্ম ফুলের মতো দেখছো, এখানে দুধ ঢালা হয়, ওটা হচ্ছে পঞ্চামৃত। সবাই ওখান থেকে নু পঞ্চামৃত বাড়ি নিয়ে যেতে পারো। আর হ্যাঁ, এখানে প্রসাদ বলতে তুমি যে ফল দিয়ে পুজো করবে বা বাতাসা দিয়ে পুজো করবে, সেই প্রসাদটা অন্য লোক নিয়ে নেবে, আবার তুমি যে অন্য লোক পুজো করবে সেগুলো তুমি নিয়ে নেবে। এখানে হচ্ছে এটাই প্রসাদ।
এই যে দেখো, এখানে সবাই নিজের পূজা নিজেরাই করছে, কোনো ব্রাহ্মণ নেই এখানে। এই যে দেখো বন্ধুরা, দণ্ডি কাটছে। আর এখানে যত ধূপ এক জায়গায় এখানেই জ্বালানো হয়। বন্ধুরা, এখানেও দেখো সব মা মাসিরা নিজেরাই পূজা করছে। আর হ্যাঁ, সামনে রয়েছে মায়ের প্রতিমা, এখানেও সবাই পুজো করছে নিজে হাতে। মায়ের কাছে আছে অনেকে অনেক চা পাওয়া নিয়ে, তাই চা পাওয়ার জন্য এখানে ঘুমচি দিয়ে ঘোড়া বা গরু বাঁধে বা অনেক অনেক কিছু জামা প্যান্ট বা উড়না বাঁধে মনের আশা পূরণ করার জন্য। এই দেখো একজন মাসি বাঁধছে এখানে।
আর হ্যাঁ বন্ধুরা, মায়ের কাছে যদি ভোগ নিবেদন করতে চাও, এখানে রান্না করার ব্যবস্থা আছে, আর রান্না করার সব সাজ সরঞ্জাম নিজেকে নিয়ে আসতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো কে মার কাছে মানসিক করেছিল হাঁস দিবে বলে, এই যে এখানে হাঁস ছেড়ে দিয়ে গেছে, এখানে সব হাঁসগুলো রাখা আছে। বন্ধুরা, এখানে ভিড়টা দেখো কত ভিড়, এখানে প্রচুর ভিড়।
বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না, তাই মন্দিরের বাইরে বেরিয়ে চলে যাচ্ছি। মন্দিরের বাইরে হয়ে গেলাম বন্ধুরা আমরা। বন্ধুরা এটা হচ্ছে মন্দিরের বাইরের দেওয়ালের চার সাইডে সব সিনারি, ঠাকুরের সিনারি আঁকা হয়ে আছে। আর এটা হচ্ছে লাট মন্দির, এখানে সব এসে বিশ্রাম নেয়। এটা হচ্ছে বড় লাট মন্দির। বন্ধুরা আমরা মন্দির থেকে বেরিয়ে গিয়েছি, এবারে প্রচুর ভোগ লেগেছে, তাই খাওয়ার জন্য একটা টিফিনের দোকানে যাব, তাই টিফিনের দোকানের দিকে যাচ্ছি। এই যে বন্ধুরা দেখো, পুকুর থেকে স্নান করে সব দণ্ডি কেটে মন্দিরের দিকে আসছে। সব পুকুর থেকে দণ্ডি কেটে কেটে মন্দির। এই যে টিফিন করবো বলে দোকানগুলোর কাছে আসছি। তবে হ্যাঁ শুনো মাসিগুলো কি বলছে।
ও ভাই ভাই, দেড়শো কুড়ি পাতলা পরোটা, গরম ঘুগনি, গরম চপ।
তবে মাসিগুলো এমনভাবে ডাকছে যেন ফ্রিতে খাওয়াবে। সে যাই হোক, তো ব্যবসার জন্য ডাকছে। আমরা দোকানে ঢুকে গেলাম, তাই বেশি কিছু নিলাম না, এক প্লেট মুড়ি ঘুগনি চপ নিলাম। বন্ধুরা এখান থেকে বাড়ি যাওয়ার ভিডিওটা দেখাতে পারবো না, কারণ ব্যাটারি শেষ হয়ে গেছে। ভালো থেকো, সুস্থ।